এই যাই যাই কে কও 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 মই পলাইতেছে কে? হ্যাঁ, এই শোনো শোনো শোনো, এই পলাই কে? এই শরম পাইছে রে, এই শরম পাইছে, যাইতেছে কে দেখা। এই যে দুইজনে দৌড় মারছে রে, এই দুইজনে দৌড় মারছে। বাচ্চারা কি করতেছো তোমরা এখানে? কথা বলো। এ তুমি তো খুব সুন্দর হাসতে পারো। হ্যাঁ, তুমিও তো খুব সুন্দর হাসতে পারো। হ্যাঁ হ্যাঁ, কারণ কি তোমরা এখানে এত সুন্দর করে হাসতেছো, কারণটা কি? হ্যাঁ, তুমিও মুসকি মুসকি হাসতেছো। তোমার কি হয়? এই তোমার কি হয়? আফিয়া নাম। তোমার কি হয়? তোমার কি হয়? রাফি? হ্যাঁ, রাফিস। হাসতেছো কেন তোমরা? তো সকালবেলা রাস্তায় কেন? হুম, ঘুরতেছ? হ্যাঁ, স্কুলে যাও? কোন স্কুলে? তুমিও যাও? তোমার নাম কি?
আফিয়া।
আফিয়া। তোমার নাম? নাফিস। আহ, এ তোমার কি হয়? হ্যাঁ, কয় না কে? শরম পাইতেছো কে? বলো বলো বলো, কইলো কি হয় তোমার?
নাফিস।
নাফিস কি হয়?
হয় না।
কিছু হয় না? ভাই হয় না বন্ধু হয়? ভাই বন্ধু না? হ্যাঁ, তোমার কি হয়? নাফিসের কি হয়? বোন হয়? হ্যাঁ, তাহলে তোমরা ভাই বোন, তোমরা ভাই বোন। হুম, চাচা তো নাকি জ্যাঠা তো? চাচা তো বোন নাকি জ্যাঠা তো বোন? হুম, গান কে কইতে পারে বলো তো দেখি? তোমরা শরম পাচ্ছ বুঝছি, লজ্জা পাইতেছো তোমরা। স্কুলে গান গাও? একটা কবিতা বলো তো, কে পারে? এই যাই যাই কে কও কও কও, আরে কবিতা কয়ে যাও। মই পলাইতেছে কে? হ্যাঁ, এই শোনো শোনো শোনো, এই পলাই কে? এই শরম পাইছে রে, এই শরম পাইছে, যাইতেছে কে দেখা। এই যে দুইজনে দৌড় মারছে রে, এই দুইজনে দৌড় মারছে। এটা হইল না তো, তোমরা চিট করে থেকে গেল আমার সাথে। হ্যাঁ।
হ্যাঁ, তোমরা দুইজনে সকাল সকাল রাস্তায় আসো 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 আসো। তোমরা কিন্তু আমারে বলতাছো না, একটা কবিতা বললে আমি তোমাদেরকে ছেড়ে দিব, যাও। আবার দৌড় মারতাছে রে।